ধৈর্য ধারণ করা সবর করা এটা দুনিয়াতে যত কঠিন গুলো আছে কঠিন কাজগুলো আছে এর মধ্যে একটা কাজ ভাইরামার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের পাশ সাহাবীদেরকে নিয়ে কোথাও যাচ্ছিলেন কোনো এক জায়গায় দেখা গেল জটলা পাকায়ে গেছে মানুষের জিজ্ঞেস করলেন কি হচ্ছে এখানে বুখারী হাদিস তো বলা হলো তাকে যে এখানে কুস্তি কুস্তি লড়াই চলছে প্রতিযোগিতা চলছে কুস্তির কম্পিটিশন চলছে এর মধ্যে একজন কুস্তিগির পাওয়া গেছে তার সাথে কেউই পারতেছে না সে সবাইকে কুপকাত করে ফেলতেছে বিশাল বড় বাহাদুর তো এটা আশ্চর্য হয়ে সাহাবিরা অন্যরা সবাই দেখছিলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শুনো তোমাদেরকে আমি এই লোকের চাইতে বড় বাহাদুর এবং বীরের সাথে পরিচয় করায় দিব তোমরা চাও বলি ইয়া অবশ্যই দেখতে চাই এর চেয়ে বড় বাহাদুর কে যে এ লোকে চৈতন্য আর বাহাদুরিতার মধ্যে আছে তখন নবী ই সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন सुनो সকল पहलवानদেরকে বাহাদুরদেরকে শক্তিশালী মাসুলালা মানুষগুলোকে উপopot করে ফেলে বিরত্ব জাহির করা এটা যত কঠিন এক চাইতে বড় বীর হলো ওই লোক যেই লোক রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে ধরে রাখতে পারে রাগের চটে জাগুষি তা বলে না নিজেকে আটকে রাখতে পারে দশজন শক্তিশালী ফলোয়ান কে আটকায় রাখা এটা যত কষ্টের নিজের রাগটারে আটকায় রাখা তার চেয়ে বেশি ভাইরা আমার অনেক লোক দেখবেন সব ভালো সব ঠিক আছে শুধু চান্দিটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায় আছে না নাই ভাইরা আমার আমরা মুসলমানরা অনেকে জানিও না অনিয়ন্ত্রিত রাগ এটা সবের কারণ নয় গুনাহের কারণ